যে 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা ভারতবর্ষে এসেছে, তারা ভারতের নাগরিক হতে পারবে সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাপ্লাইয়ের মাধ্যমে। এবং পরবর্তীতে গৃহ মন্ত্রণালয় 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত ভারতে যারা এসছে, তাদের কাউকে ভারতবর্ষ থেকে ডিপোর্ট করা যাবে না। প্রত্যেকটা স্টেটকে সেইভাবেই নোটিফিকেশান করা হয়েছে এবং তাদের জানানো হয়েছে যে কোনো ব্যক্তিকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করা যাবে না। তাহলে এখানে সম্পূর্ণভাবে এটা প্রমাণ পায় যে যারা উদ্বাস্তুরা এসছে, এরা ভারতবর্ষের নাগরিক হবে। এরা ভারতবর্ষের নাগরিক হয়ে, এরা ভারতবর্ষের সিটিজেন হয়ে, এরা ভোটার তালিকাতে এদের নাম থাকবে এবং স্বাভাবিকভাবেই তারা সকলেই ভোট দিতে পারবে, এটাই আমরা জানি। তাই আমি বিশেষ করে উদ্বাস্তু সমাজ, মতুয়া সমাজ এবং যারাই আছে না কেন, ওপার বাংলা থেকে আগত সকলকে সিএএ অ্যাপ্লিকেশন করার জন্য আমি আবেদন করব, যাতে তারা ভারতবর্ষের সিটিজেনশিপ পায় এবং সিটিজেনশিপ পাওয়ার মাধ্যমে তারা যাতে ভারতবর্ষে থাকতে পারে। একটা বিষয় খুব বলা খুব প্রয়োজন, সেটা হচ্ছে যে 55 সালের পাসপোর্ট অ্যাক্ট আইন থেকে 1 জুলাই 1987 সাল পর্যন্ত সশরীরে আগত যে সমস্ত মানুষরা আছে, ওপার বাংলা থেকে এসছে, তাদের যারা সন্তান আছে, সন্তানাদি, তাদের কিন্তু সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করতে হবে না। কেননা সেটা তৎকালীন সময় পাসপোর্ট অ্যাক্ট আইন অনুসারে সে ভারতবর্ষে জন্মগ্রহণ করলেই ভারতবর্ষের বাই বার্থ ন্যাচারালাইজেশন অনুসারে সে সিটিজেন, অটোমেটিকলি সে ভারতের সিটিজেন। এবং পরবর্তীতে 1 জুলাই 1987 সালের পরে যারা এসছেন বা তার যারা জন্মগ্রহণ করেছেন, তাদের সকলকে কিন্তু সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করতে হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। একটা কথা স্পষ্টভাবে বলা দরকার, এই যে যারা বলছে যে voter card, Aadhaar card, ration card থাকলে সিটিজেন, আমি এটা মনে করি যে এইগুলো সব একটা মার্কেট গরম করা বা রাজনৈতিক প্রোপাগান্ডা তৈরি করা ছাড়া আর কিছু নয়। কেননা যে ব্যক্তি পাকিস্তান হবার পরে ভারতে এসছেন, তিনি ভারতবর্ষে এসছেন পাকিস্তানের নাগরিক হয়ে। কারণ সাংবিধানিক দিক থেকে যখন পাকিস্তান তৈরি হয়, তখন ন্যাচারালি সে পাকিস্তানের সিটিজেন হয়। তাই যখন সে ভারতে এসেছেন, পাকিস্তানের নাগরিক ছিলেন এবং তাকে ভারতে এসে ভারতবর্ষের সিটিজেনশিপ নিতে হবে। ভোটার কার্ড যে কোনো রিজিওনাল সরকার বা গভর্নমেন্ট, অর্থাৎ রাজ্য সরকার, সে তার ভোটার কার্ড করে দিতেই পারে, প্যান কার্ড তার হয়ে যেতেই পারে, কিন্তু তাই বলে এটা নয় সে ভারতবর্ষের সে সিটিজেন হয়ে গেল। তার জন্য তাকে প্রুফ করতে হবে সে ভারতবর্ষের সিটিজেন এবং তার জন্য সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করা দরকার। পরবর্তীতে যখন বাংলাদেশ হয়, তা সেখানে সাংবিধানিক যে সংবিধান রয়েছে, সেই সংবিধান অনুসারে সেই লোকটি বাংলাদেশের নাগরিক ছিলেন। সে যখন ভারতে আসেন, তাহলে ভারতের তার তো নাগরিকত্ব নিতে হবে। তাহলে সে ভারতের নাগরিক না নিলে এখানকার ভোটার কার্ড কোনো স্টেট গভর্নমেন্টের মাধ্যমে তৈরি করেই সে ভারতবর্ষের নাগরিক হতে পারেন না। এটা ভারতবর্ষের সংবিধানের কাছে সম্পূর্ণ সংবিধান বিরোধী একটা বিষয়। কিন্তু আমরা দেখছি যে এটা নিয়েই বেশি পরিমাণে আলোচনা হচ্ছে, যেটা কিনা সম্পূর্ণ সংবিধান বিরোধী কথা প্রত্যেকটা স্টেট গভর্নমেন্ট বলছে, যারা কিনা এই সিএএর বিরোধিতা করে এই সমস্ত কথা বলছে। কারণ আধার কার্ডে লেখাই আছে, এই কার্ড প্রমাণ করে না যে যে ব্যক্তি এই কার্ডটি হোল্ড করছেন সেই ব্যক্তি ভারতবর্ষের নাগরিক। তো স্বাভাবিক যে বিষয় নিয়ে আজকে আমরা মূলত প্রেস বাইট দিচ্ছি, সেটা সিএএ এমন একটা সাবজেক্ট, যে সাবজেক্ট আফটার পার্টিশন ভারতবর্ষে ভারত সরকার তৎকালীন সময় করতে বাধ্য হয়েছিল। কেননা সাডেনলি কিছু কিছু রাজনৈতিক সিদ্ধান্তের কারণে হঠাৎ করে দেশ ভাগ হয়েছিল এবং সাধারণ মানুষ জানতেই পারছিল না বা পারেনি যে দেশ ভাগ হয়েছে, তাদের কি অবস্থান হবে। তো 1955 সালে পাসপোর্ট অ্যাক্ট আইন তৈরি হয়, যে পাসপোর্ট অ্যাক্ট আইনের মাধ্যমে প্রথম সিএএ আমরা বলতে ভারত সরকার প্রথম করে এবং পরবর্তীতে বিভিন্ন সময়ে সিএএ নিয়ে তার নতুন করে অ্যামেন্ডমেন্ট, সংশোধনী, সেই সংশোধনীর মাধ্যমে বিভিন্ন ধরনের নতুন নতুন ডিফিকাল্ট আইন এই উদ্বাস্তু মানুষদের জন্য ধীরে ধীরে তৈরি হয়েছে। পরবর্তীতে আমরা দেখলাম যে 2019 সালে বর্তমান ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় সরকার আমাদের গৃহ মন্ত্রণালয় থেকে যে সিএ আইন পাশ করা হয়েছে, সেখানে সমগ্র যে প্রিভিয়াস সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল সিএ নিয়ে, সেটাকে উপেক্ষা করে সার্বিকভাবে এই উদ্বাস্তু মানুষদের নাগরিকত্ব দেবার জন্যে একটা প্রভিশন বা আইন তৈরি করা হয়। সেখানে সমস্ত উদ্বাস্তু নাগরিক, বিশেষ করে ছয় ধর্মের মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, শিখ, জৈন, এরা যারা আছে ছয় ধর্মের মানুষ, তারা যাতে সুন্দরভাবে নাগরিকত্ব পায়, সেটা নিয়ে একটা সুন্দর আইন বা অ্যাক্ট তৈরি হয়। আমি মনে করি যে 55 সালের যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এবং পরবর্তীতে 87 সালের 1 জুলাই তৎকালীন সময় কংগ্রেস সরকার যে অ্যাক্ট এনেছিল, সেই অ্যাক্টটা ছিল সবচাইতে ভয়াবহ। সেখানে বলা হয়েছিল যে যারা অ্যাটলিস্ট এই দেশে জন্মাবে আফটার 1 July 1987, তাদের বাবা মার যে কোনো একজনকে ভারতের নাগরিক হতে হবে, তা না হলে সে জন্মাধিকার সূত্রে বাই বার্থ ন্যাচারালাইজেশনে সে এই দেশের নাগরিক হবে না। এটা ছিল সবচাইতে ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তকে উপেক্ষা করে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে, মাননীয় গৃহমন্ত্রীজির নেতৃত্বে যে আইন 2019 সালে তৈরি হয়, সেটা আমি মনে করি একটা ভারতবর্ষের ইতিহাসে একটা নজিরবিহীন সিদ্ধান্ত। আমরা বলতে কেন্দ্রীয় সরকার যে আইন এনেছে সিএএ, সেটাতে আপনারা যারা সশরীরে বাংলাদেশ থেকে এসছেন, তারা সিএ অ্যাপ্লিকেশন করুন এবং ভারতবর্ষের নাগরিকত্ব নিন, যাতে আমাদের আগামী দিনে তাদের ফিউচার প্রজন্মের জন্য সুবিধা হয়। আর বিশেষ করে যে ছ ধর্মের কথা বললাম, এই ছ ধর্মের মানুষদের নাগরিকত্ব নিতে হবে ভারতবর্ষে, এটাই স্বাভাবিক। আমি আর কথা বাড়াবো না, সকলকে নমস্কার।
ভোটার কার্ডের ব্যাপারেও তাই বলছেন, ভোটার কার্ড থাকলেও সে নাগরিক।
স্বাভাবিকভাবে ভোটার কার্ড থাকলে একটি ব্যক্তি নাগরিক হবে কি করে? নাগরিকত্ব প্রমাণ করবে তখনই যখন সে কেন্দ্রীয় সরকারের আনা আইনের মাধ্যমে সে নাগরিকত্ব নেবে, তখনই সে নাগরিক প্রমাণ হবে। আমি কিন্তু আগত বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে বা আফগানিস্তান থেকে আসা লোকেদের কথা বলছি।
আজকে আপনার কোর্টে সিএ একটা মামলা ছিল,
সিএ কত কত অ্যাপ্লিকেশন হয়েছে?
একজন একজন করে।
মামলাকারীর এটা পিআইএল ছিল, বলা হয়েছিল যারা সিএ এর জন্য আবেদন করেছে তাদের এসআইআর এর এই নথিগুলোকে গ্রহণযোগ্য হিসেবে ধরা হয়, কিন্তু আজকে আদালত সেটা নাকচ করে দিয়েছে, বলেছে আবেদন করলেই অধিকার জন্মায় না।
দেখুন, এটা সম্পূর্ণ মহামান্য আদালত এবং আমাদের যে ইলেকশন কমিশনের ম্যাটার, এটা নিয়ে আমরা কোনো বক্তব্য দিতেই পারি না। আমাদের এটা নিয়ে বলাটা মনে হবে যে সঠিক নয় আমার মনে হয়।
এই একই মামলার ক্ষেত্রে এই
আর দ্বিতীয়ত আজকে মমতা বালা ঠাকুর ঘোষণা করেছেন যে এসআইআর এর বিরুদ্ধে যে আন্দোলন আমাদের চলছে সে আন্দোলন চলবে এবং সমাজের সর্বস্তরের মানুষকে উনি এতে অংশ নিতে বলেছেন আজকে।
একই সঙ্গে বহু মানুষ অসুস্থও হচ্ছেন, তারা দাবি করছেন 10-12 জন অসুস্থ।
এবং এর সঙ্গে খুব এর সঙ্গে।
আমি যে অনশন মঞ্চেরটা দেখছি সেটা একটা সম্পূর্ণ প্রি প্ল্যান্ড একটা সাজানো, কোনো কেউ বা কারা।